প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যাদের আপনার অ্যালার্জির সমস্যা, সম্পূর্ণ মেডিসিন ছাড়া এক টাকাও খরচ হবে না, আপনার লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। আপনি এই অ্যালার্জি সমস্যা আপনি নির্মূল করতে পারবেন। অ্যালার্জির সমস্যা নাই এমন কোনো লোক খুঁজে পাওয়া বড় মুশকিল। সম্পূর্ণ মেডিসিন ছাড়া আপনি আজকে এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনার অ্যালার্জি থেকে আপনি স্থায়ীভাবে মুক্তি পেতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে হবে। যাদের আপনার অ্যালার্জির সমস্যা, বিশেষ করে কোন খাবার থেকে আপনার অ্যালার্জির সমস্যা হচ্ছে সেই খাবারটা আপনি আগে সিলেক্ট করবেন। সবার শরীরে কিন্তু আপনার সব খাবারে অ্যালার্জি হয় না বা সব খাবার শো হয় না। বিশেষ করে দেখা যাচ্ছে কারোর গরুর গোশ খেলে অ্যালার্জি বাড়ে, কারোর চিংড়ি মাছ খেলে অ্যালার্জি বাড়ে, কারোর আবার ইলিশ মাছ খেলে অ্যালার্জি বাড়ে। আপনার কোন খাবারটা থেকে আপনার অ্যালার্জির সমস্যা হচ্ছে সেই খাবারটা আপনি সিলেক্ট করবেন, সেই খাবারটা আপনার খাবার তালিকা থেকে আপনি ডিলিট করবেন, আপনার অ্যালার্জির সমস্যা থাকবে না। অ্যালার্জির জন্য আপনার লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার ওষুধ কিনে খাইতে হবে না। আপনার কোন খাবার থেকে অ্যালার্জি হচ্ছে সেটা আপনি সিলেক্ট করেন, সেটা ডিলিট করেন, আপনার অ্যালার্জি ভালো হবে। এরপরেও যদি আপনার অ্যালার্জির সমস্যা থাকে তাহলে আমি একটা ফর্মুলা বলে দিতেছি, অবশ্যই ফর্মুলাটা আপনি তৈরি করে 1 মাস বা 40 দিন সেবন করবেন, ইনশাল্লাহ আপনার অ্যালার্জির সমস্যা থাকবে না। 50 গ্রাম কাঁচা হলুদ শুকিয়ে গুঁড়া করে নেবেন, 50 গ্রাম আমলকি শুকিয়ে গুঁড়া করে নেবেন, 50 গ্রাম নিম পাতা শুকিয়ে গুঁড়া করে নেবেন। তিনটা উপাদান এক্ষেত্রে মিক্স করে কাচের বয়মে রেখে দিবেন। এখান থেকে 5 থেকে 6 গ্রাম পরিমাণ ওষুধ আপনি প্রতিদিন একবার সেবন করবেন। একটানা 1 মাস বা 40 দিন আপনি সেবন করবেন, আপনার অ্যালার্জি স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, তো অন্য কেউ দেখে একটু উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গ্যাস্ট্রিকের সমস্যা এটা আমাদের একদম কমন একটা সমস্যা। সম্পূর্ণ মেডিসিন ছাড়া গ্যাস্ট্রিক থেকে স্থায়ীভাবে আপনি মুক্তি পেতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে সেই ফর্মুলাটা আপনাদের আমি শিখিয়ে দিব, সেই টেকনিকটা আপনাদের শিখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। প্রত্যেকটা মানুষেরই কলম আপনার এই সমস্যা আছে, গ্যাস্ট্রিক ছাড়া এমন কোনো মানুষ নাই। বিভিন্ন কোম্পানির ওষুধ খাওয়ার পরেও আপনার গ্যাস্ট্রিক ভালো করতে পারেন না। আমার এই ভিডিওটা দেখেন, আপনার লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে, আপনার গ্যাস্ট্রিক চিরতরে আপনার থেকে বিদায় নেবে। গ্যাস্ট্রিকটা কি? আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো হজম শক্তি দুর্বল হলেই কিন্তু আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। গ্যাস্ট্রিক কী কারণে আপনার এই সমস্যা হইতেছে? বিশেষ করে যে খাবারগুলা আপনি খাইতেছেন হয়তো সেই খাবারটা আপনি চিবিয়ে চিবিয়ে খাইতে পারছেন না। খাবারটা আমরা চিবিয়ে চিবিয়ে খাই না, চিবিয়ে না খাইলে আপনার হজম শক্তি দুর্বল থাকবে, আর তখনই কিন্তু আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিবে। অবশ্যই যে খাবারগুলো খাবেন অবশ্যই আপনি অনেকক্ষণ এবং চিবিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা কখনোই হবে না। যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হয় অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে অথবা খাবার পরেও যদি আপনার পেট ফুলে যাবে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, এক টুকরো আদা কেটে সুন্দর করে আপনি চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন। প্রতিদিন প্রয়োজনে এক টুকরো আদা আপনি সেবন করবেন। আপনার গ্যাস্ট্রিকের ওষুধ কোনো দিন আপনার খেতে হবে না, আপনি সারা জীবন গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, এবং যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।